Good evening. আজকে শুভ রথযাত্রা। আজকে সোজা রথ। প্রচণ্ড বৃষ্টি পড়েছে সারা দিন, তাই সমস্ত বৃষ্টি কাটিয়ে একটু 6টা নাগাদ ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম রথ নিয়ে পথে। কিন্তু যেতে যেতে রাস্তাঘাটের এমন অবস্থা, এত বিশ্রী অবস্থা যে ঠাকুরের প্রসাদ উল্টে পড়ে গেছে। কাউকে সেইভাবে খুব একজন বেশি কাউকে দিতে পারিনি। এই যে ছেলের দেখুন পেছনে গোটা কাদা ভর্তি হয়ে গেছে, ছেলে হাঁটছে। ছেলেকে বারবার বলছি যে চলো বাড়ি ফিরে যাই আমরা, কিন্তু না, ও রথ নিয়ে বেরাবে, রথ সাজিয়ে বেরাবে। ওর বৃষ্টি বাদল ওর কাছে কোনো যায় আসে না। দিয়ে আমরা এগিয়ে চলেছি সামনের দিকে। এই হচ্ছে, এবার আমরা রথ নিয়ে বাড়ি ফিরছি। ফেরার পথে আমার ছেলে সবাইকে প্রসাদ, যেটুকু প্রসাদ বেঁচেছিল বিতরণ করছে। অনেকেই ভালো ওকে টাকা পয়সা দিয়েছে রথে জগন্নাথকে, অনেকেই আশীর্বাদ নিয়েছে। এই দেখুন রাস্তার অবস্থা, কি পজিশানে আমরা রথটাকে নিয়ে গেছি। অর্ধেক রাস্তা তো আমি হাতে করে চাগিয়েই নিয়ে গেছি রথটাকে। সব কিছুই ছেলের জন্য করা, এই সময়টা তো ওর জন্যই করব। এই যে আমরা বাড়ি চলে এসেছি। এই দেখুন, এই দেখুন, ছেলেকে পেছনে ঘুরতে বলছি, দেখুন কি অবস্থা, সাদা জামাটার একদম দফা রফা শেষ। এই রথ আমার সোজা রথের দিন আমার রথ বাড়ি ঢুকলো। আজ উল্টো রথ। আমি দুটো ভিডিও একসাথেই ছাড়ছি, আলাদা করে আর ছাড়ার মতো সময় হয়নি, তাই ভিডিওটা যেহেতু করেছিলাম তাই দুটো একসাথে ছাড়ছি। এই উল্টো রথে আজকে ছেলেকে নিয়ে আবার বেরালাম। এই দেখুন রাস্তার অবস্থা। আজকে কিন্তু বেশি দূর যাওয়া হয়নি, ছেলে আর আমি খুব সামান্য যৎসামান্য একটু গেছি, গিয়ে আবার ফিরে এসেছি। এই দেখুন ছেলে যাচ্ছে, হুড়হুড় করে টানছে রথ। রাস্তার তো মারাত্মক খারাপ অবস্থা, মাঝে মধ্যে প্রসাদ আর গ্লাসটা এগিয়ে যাচ্ছে রথের বাইরে। যা রথ আটকে গেল, আমি এগালাম, রথটা তুললাম, আবার ভালো রাস্তায় ছেড়ে দিলাম। এই হচ্ছে পথ চলা। এই আবার বাড়ি চলে এলাম উল্টো রথ নিয়ে। এই দেখুন, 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 এই যে এই পজিশান, এই যে অর্ধেক চাগিয়েই নিয়ে যাচ্ছি আমি, এই রাখলাম ভালো রাস্তায়।